এই নে মুড়ি, আর পড়া না করে কি করছিস বসে বসে?
মা, এই ঘরটাতে আমি কিছু টাকা জমিয়েছিলাম, বিজয়ার পরে মামা বাড়ির দাদু দিয়েছিল না, এই টাকাটা যদি বাবলুকে দেই।
সত্যি দিবি?
হ্যাঁ মা, তোমার কাছেও তো এখন টাকা নেই, তাই এইটা যদি দেই তুমি কি রাগ করবে?
না রে, রাগ করবো কেন? মানুষের বিপদেই তো সাহায্য করতে হয়।
তাহলে মা কালকেই সকালে চলো সাইকেল বৌদির বাড়ি।
হ্যাঁ রে চল, এমনি নিতে না চাইলে আচারের দাম হিসেবে দিয়ে দেব।
আরও কটা আচারের বোতল নিয়ে আসবো।
আচার পাগলি একটা।
ও মা, অনেক রাত তো হলো, আর কতক্ষণ জেগে থাকবে?
আর বেশিক্ষণ লাগবে না, তুই গিয়ে শুয়ে পড়। কাল এই আচারগুলো হাটে নিয়ে যাব, বিক্রি করে যা টাকা পাবো তাতে তোর দাদার পরীক্ষার ফিসটা হয়ে যাবে।
ও মা, কাল যে হাট বন্ধ।
কেন বন্ধ কেন?
বাজারে কি একজন মারা গেছেন, তাই কাল সারা দিন বাজার বন্ধ থাকবে। তুমিই তো বললে সেদিন ফিরে।
হায় হায়, খেয়ালই ছিল না। এবার কি হবে?
এবছর বোধহয় দাদার আর পরীক্ষা দেওয়া হলো না।